শীতকাল ভালো লাগার যে কারণগুলো আছে তার মধ্যে Badminton খেলতে পারাটা একটা বড় কারণ। যদিও খুব বেশি একটা খেলার সুযোগ পাই না। আজকে শুক্রবার, তাও আবার বাড়িতে এসেছি। আজকে তো Badminton খেলা মিস হওয়ার কথাই না। খেলতে পারার কোনো সুযোগই মিস করি না। এখানে আম্মু আর খালামুনিও খেলছিল। এই জেলদের বাসায় বেড়াতে এসেছি আমরা, এরপরও আমাদের Badminton খেলা মিস হবে না। যেখানেই যাই Badminton সাথে করে নিয়ে যাই। তবে নানুদের বাসায় Badminton খেলতে আরো বেশি মজা, কারণ সেখানে Badminton খেলার সুন্দর কোর্ট করা আছে আর রাতেও খেলার ব্যবস্থা আছে।
Wattin, মা মা তাড়াতাড়ি যাও, মা ডাকছে। হ্যাঁ হ্যাঁ, মা বলেছে তাড়াতাড়ি বাসা।